সোনা সোনা এ মাটি সবুজ সবুজ নতুন রঙে ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশি ও আকাশ সোনা সোনা এ মাটি সবুজ সবুজ নতুন রঙে ছোঁয়ায় হৃদয়।
ত্রিশ বছর কাটল, কেউ কথা রাখেনি। ছেলেবেলায় এক বোষ্টমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলে,
বাবু ওকে স্নেহ ভালোবাসা দিয়ে উৎসাহিত করছেন, পুরস্কার তুলে দিচ্ছেন মা সারদা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে। মঞ্চে শেখর বাবু রয়েছেন, শেখর দাকে অনেক ধন্যবাদ। খুব ভালো থেকো আরব। ও হাবড়া থেকে এসছে, কিছুদিন আগেই মা সারদা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সিমলা কুলু মানালি ট্যুর করে করে এসছে। স্বভাবতই তোমার ট্যুর কেমন লেগেছিল? তুমি তো বেড়াতে গিয়েছিলে, তোমার কেমন লেগেছিল ঘোরা বেড়ানো?
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে।
নমস্কার।
এই প্রোগ্রামটার মূল উদ্দেশ্য হচ্ছে, একদিকে যেমন আমার ব্যবসার প্রচার একটা বিষয় অবশ্যই, তার সঙ্গে এই যে খুদে খুদে যে সমস্ত শিল্পী যারা আজকে প্রথম মঞ্চে উঠলো, তাদের এই বসন্তের যে উৎসব তার মধ্যে দিয়ে তাদের বিকাশ ঘটানো এবং আগামী দিনে তাদের যে মনের জোর বা সাহস পাওয়া, এটা হচ্ছে ভবিষ্যতের একটা আলাদা প্রজন্ম তৈরি করা। আর অবশ্যই আমরা চাইবো আরও বেশি করে মানুষকে সঠিকভাবে পরিষেবা দেওয়া, সঠিকভাবে তাদেরকে নিয়ে ঘুরিয়ে নিয়ে আসা, তাদেরকে তাদের চাহিদা মতন তাদের যা প্রয়োজন সেটাকে মেটানো, এটাই হচ্ছে আমাদের মূল বিষয়।
বসন্ত উৎসব নিয়ে এইরকম একটা অনুষ্ঠান কিভাবে আয়োজন করলেন?
আসলে এই বসন্ত উৎসব নিয়ে হঠাৎ করে মাথায় এলো যে একটা অনুষ্ঠান যদি করা যায়, আমার যারা সঙ্গে গেছে, আমার গ্রাহক যারা, তাদেরকে নিয়ে আমি যদি একটা এরকম প্রোগ্রাম করি, তাহলে একটা সবার মধ্যে মিলিত সন্ধ্যা হওয়া এবং বসন্তের মধ্যে দিয়ে যে একটা আনন্দ ভাব প্রকাশ পাওয়া, এটাকে মাথার মধ্যে এসেছিল। তবে এককভাবে এত বড় প্রোগ্রাম নামানোটা আমার কাছে খুব বড় কিছু নয়। আমি দীর্ঘদিন ধরে সংগঠন করি, সুতরাং এই ধরনের কাজে আমার অভিজ্ঞতা ভালো, আমার এটা নিয়ে কোনো অসুবিধা হয়নি। এটা আমার প্রথম, মানে আমার এই মা সারদা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের তরফ থেকে আমার প্রথম। অবশ্যই দর্শকরা যাতে আনন্দ পায়, আগামী বছর যাতে আমি আবার পুনরায় অনুষ্ঠান করতে পারি, আমার সঙ্গে যাওয়ার জন্য অবশ্যই আহ্বান করব, কিন্তু আমার সঙ্গে যাক আর যার সঙ্গেই যাক, আমার যারা সঙ্গে গেছেন তারা আগামী দিনেও যাতে আমার সঙ্গে থাকেন, এটা আমি সবথেকে আহ্বান করব।
এই যে ছোট ছোট দাদা, মা সারদা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের উদ্যোগে এরকম একটি সুন্দর বসন্ত উৎসব আজ উদযাপিত হলো এবং সেখানে ছোট থেকে বড় শিশু শিল্পীরা উপস্থিত। শুধু তাই নয়, আপনারাও তাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং আগামী দিনে মা সারদা ট্যুর অ্যান্ড ট্রাভেলস আরও বড় কিছু করুক এই আহ্বানটাও জানালেন। কি বলবেন এই নিয়ে?
অত্যন্ত আনন্দ লাগছে যে এইরকম একটা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস কোম্পানি, ওরা এই যে একটা সুন্দর একটা ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে একটা সুন্দর অনুষ্ঠান এবং একটা প্ল্যাটফর্ম করে দিল আজকের এই একটা ক্ষয়িষ্ণু সমাজের মধ্যে বাচ্চাদেরকে।
আর সুপ্রতিম আছে লিডার, সুপ্রতিম এসো মঞ্চে। সুব্রত দা কোথায়? সুব্রত দা আসুন মঞ্চে আসুন। আরে আসুন না, আপনি একটু মঞ্চে আসুন না। আরে বাবা, খুব ভালো লাগলো আজকে বৈঠকি আড্ডা। আচ্ছা, আপনারা কেউ কোনো পারফরমেন্স করবেন? আচ্ছা, এরপরে আমরা সত্যপ্রকাশ সাহা মহাশয়কে মঞ্চে ডাকবো। সত্যব্রত সাহা মহাশয় অনুগ্রহ করে একটু মঞ্চে আসবেন। তার আগে আমি আমাদের আমার ভাগনা বধূ এবং আমার প্রিয় দাদা সুব্রতদা, বহুদিনের আমার অত্যন্ত সম্মানের এবং শ্রদ্ধার ব্যক্তিত্ব। সুব্রতদা খুব ভালো মানুষ, উনিও যাচ্ছেন সপরিবারে, ওনার ছেলে বউ বৌদি সকলকে নিয়ে যাচ্ছে। আর আমার ভাগ্নি রয়েছে পামেলা, আর বাকি রয়েছে আমার ভাগনা বউ, আমার ভাগনা সুপ্রতিম আছে। আমি ওদেরকে একটা পারফরমেন্স করার জন্য অনুরোধ করছি।
স্কুলে পড়ো, কোন ক্লাসে পড়ো, কোন স্কুলে? তাই তো তোমার নাম? খুব সুন্দর নাচ করেছো, তোমার কেমন লেগেছে? আর কিসে পড়ো? কোন স্কুলে? এখানেই কি তুমি থাকো? এই যে আজকে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম পেয়েছো, তাদেরকে কি বার্তা দেবে? দুটো গান গেয়েছো।